হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, অনলাইন স্টাডির পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি এবং পড়াশোনা রিলেটেড যাবতীয় আপডেট তথ্য দেওয়া হয়। এই আপডেট তথ্য এবং চাকরির বিজ্ঞপ্তি এবং পড়াশোনা বিষয়ক যাবতীয় প্রস্তুতিমূলক সকল ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের পরীক্ষায় এবার 26 লাখেরও বেশি আবেদন করেছেন। নিয়োগ পাবেন 13,000। লিখিত পরীক্ষা আগামী মার্চের মাঝামাঝি হতে পারে বলে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ভারপ্রাপ্ত মহাপরিচালক সোহেল আহমেদ। তাই দেরি না করে এখনই নিতে হবে প্রস্তুতি। আর কিভাবে আপনি প্রস্তুতি নেবেন সেই বিষয় সম্পর্কিত যাবতীয় ইনফরমেশন এবং কী কী পড়তে হবে, কী কী করতে হবে সেই সম্পর্কিত তথ্য জানিয়ে দিচ্ছি। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। বিগত বছরগুলোতে মতো এবারও প্রার্থীদের 80 নম্বরে লিখিত এবং 20 নম্বরে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। বাংলা, গণিত, ইংরেজি ও সাধারণ জ্ঞান থেকে 20টি করে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে। বাংলা অংশ থেকে 20টি নৈর্ব্যক্তিকের প্রশ্ন থাকে। বাংলার জন্য পড়তে হবে বিশিষ্ট লেখকদের জীবনী। এক্ষেত্রে আপনি নজরুল, রবীন্দ্রনাথ, জীবনানন্দ দাশ, মধুসূদন দত্ত ইত্যাদি কবিতে যারা বিখ্যাত তাদের সম্পর্কে পড়বেন। উক্তি, জন্ম মৃত্যু তারিখ ও পঞ্চম থেকে দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের বিভিন্ন অধ্যায়। ব্যাকরণের জন্য সবচেয়ে বেশি জোর দিবেন কারক, বিভক্তি, সমাস, বাগধারা, এক কথায় প্রকাশ, শুদ্ধিকরণ, সন্ধি, এই অধ্যায়গুলো ভালো করে বাংলা অংশে ভালো করা যাবে। এছাড়া বিগত সালের নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো অবশ্যই পড়তে হবে। গণিতে বেশিরভাগ পরীক্ষার্থী খারাপ করে, এই অংশ থেকে 20টির উত্তর দিতে হয়। এতে ভালো করতে হলে পরীক্ষার্থীদের সপ্তম থেকে দশম শ্রেণীর পাটিগণিত, বীজগণিত ও জ্যামিতি বিষয়ে বিভিন্ন অধ্যায়গুলো বারবার চর্চা করতে হবে। গণিতের জন্য গড়, শতকরা, ঐকিক নিয়ম, সুদ কষা, অনুপাত এই অধ্যায়গুলো ভালো করে নিয়মিত চর্চা করলে পরীক্ষা এ থেকে কমন পাওয়া যাবে। আর বীজগণিতের জন্য মান নির্ণয়, উৎপাদক ইত্যাদি অধ্যায়গুলো গুরুত্ব দিতে হবে। জ্যামিতিতে ভালো করতে হলে অবশ্যই বর্গক্ষেত্র, ত্রিভুজ, আয়তক্ষেত্র, রম্বস এবং সামান্তরিক এগুলো পড়তে হবে। আমি কিন্তু অন্য ভিডিওতে বলে থাকি এই বিষয়গুলোই পড়ার জন্য। সো এছাড়া আরও আমি দুইটা তিনটে লাইভ ক্লাস নিয়েছি, সেখানে আপনাদের অনেক ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর দিয়েছি এবং অনেক ইম্পর্টেন্ট সাজেশন দিয়েছি, সেগুলো আপনারা দেখতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কগুলো দেওয়া থাকবে, এছাড়া আমার পূর্বে ভিডিওগুলো সেখানে দেওয়া থাকবে। আরেকটা বিষয়, আপনারা প্রতিদিন এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইংরেজিতে ভালো করার সহজ উপায় হচ্ছে ভালোভাবে গ্রামারগুলো নিজে আয়ত্ত করতে হবে। মূলত গ্রামার থেকেই বেশিরভাগ প্রশ্ন পাওয়া যায়, তাই এই অংশের উপর নিতে হবে বাড়তি যত্ন। ইংরেজিতে ব্যাকরণের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর মধ্যে হচ্ছে article, noun, spelling, synonyms, right form verbs, adjective, voice, narration, preposition, correction, translation ইত্যাদি। পড়তে হবে খুব মনোযোগ সহকারে।
ইংরেজিতে প্রশ্ন থাকে মোট 20টি, যার বেশিরভাগই মৌলিক অধ্যায়গুলো থেকেই থাকে। আর দেশি বিদেশি লেখকদের সম্পর্কে ধারণা রাখতে হবে, তাহলে সাহিত্য অংশ ভালো করা যাবে। সাধারণ জ্ঞান অংশে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ের প্রশ্ন থাকবে। এছাড়া তথ্য প্রযুক্তি বিষয়ও জানতে হবে। এই অংশে ভালো করতে বিগত বছরের প্রশ্ন, বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার বিগত সালের প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে। নিয়মিত দৈনিক পত্রিকা পড়তে হবে, সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে জানতে হবে, রাজনীতি সম্পর্কে, ইতিহাস, সংস্কৃতি, খেলাধুলা ইত্যাদি বিষয় সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে। এছাড়া পঞ্চম থেকে দশম শ্রেণী বোর্ড বইয়ের উপর দখল থাকলে প্রাথমিক শিক্ষক হওয়ার নিয়োগের ভালো করা সম্ভব। সাধারণ জ্ঞানে ভালো করতে হলে প্রয়োজন বিভিন্ন ধরনের সাধারণ জ্ঞানের বই কিনে পড়ে নিতে পারেন। তথ্য ভাণ্ডার যত বেশি সমৃদ্ধ হবে, উত্তর ততই সহজ করতে হবে। সাধারণ জ্ঞানের জন্য আপনাদের দুইটা জাহিদ সালের ম্যাপ আমি দেখিয়েছিলাম গত লাইভ ক্লাসে, সেই দুটো মানচিত্র পড়লে আপনাদের সাধারণ জ্ঞানের অনেক আইডিয়া চলে আসবে, খুব ভালো করতে পারবেন। মনে রাখবেন, নিশ্চিত না হয়ে প্রশ্নের উত্তর দিবেন না, এটা একেবারেই ঠিক নয়, কারণ প্রতিটা ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা যাবে। তার মানে 4টি ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা যাবে এবং 4টা ভুলের জন্য তো কাটা যাবে 4, আর অতিরিক্ত যাবে 1, মোট 5। বিষয়টি খুব ভালো করে খেয়াল রাখতে হবে। কোনো প্রশ্নের উত্তর জানা না থাকলে তার উত্তর না দেওয়াই ভালো। লিখিত পরীক্ষা পাশ করার পরে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। মৌখিক পরীক্ষায় হবে 20 নম্বরের। এর মধ্যে 5 নম্বর থাকবে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার উপর, 5 নম্বর প্রার্থীর নাচ, গান, আবৃত্তি, অভিনয় ইত্যাদি বিষয়ের উপর, আর বাকি 10 নম্বর থাকবে প্রার্থীর ব্যক্তিত্ব, বাচনভঙ্গি, উচ্চারণের উপর। পাশাপাশি প্রার্থীর নিজ জেলা এবং উপজেলা ও আয়তন, জনসংখ্যা, সংস্কৃতি, ইতিহাস, রাজনীতি ইত্যাদির উপর ধারণা থাকতে হবে, তাহলেই মৌখিক পরীক্ষায় ভালো করা যাবে। অর্থাৎ আপনাদের প্রিলিমিনারি থেকে শুরু করে মৌখিক পরীক্ষা পর্যন্ত যে আইডিয়াটি দিলাম, এই ভিডিওটি সকলের কাছে শেয়ার করবেন, আপনার সকল বন্ধু এবং রিলেটিভদের জানিয়ে দেবেন। সো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।